চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। ভিডিওটা শুরু করলাম আমার পুচকুটাকে দিয়ে, কারণ সকালবেলা এসে সে বসেছে ক্যারাম খেলতে। চা নাস্তা হয়ে গেছে, তারপরে সে ক্যারাম খেলা শুরু করেছে। দেখো সোনা, এটা কি ক্যারাম খেলা? ওই যে বড় পাপা চলে যাচ্ছে যে। ওইদিকে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। বড় পাপা চলে গেল, চলো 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 জলদি চলো। এই যে আমি চলে যাই। হ্যাঁ, বড় পাপার সঙ্গে আমি চলে যাচ্ছি, চলো। ওই যে চলে গেল ঘুম, ওই যে ওই যে, জলদি চলো। সারা ঘরে আর মানে পেঁয়াজ আর রসুনের ছাল উঠছে, চলো জলদি। আমি এদিকে রান্নাও বসে সকালবেলা হয়েছে লাউ ভাজা। আর ছোট ছেলে তার বন্ধু বাড়িতে এলেই তার আবদার থাকে, মা তোমার হাতের বিরিয়ানি খুব পছন্দ, বিরিয়ানি করবে। বিরিয়ানির জন্য যে ভাতটা করেছি, মাংসটাই যে এখন দেখো দেখো, ওকে আমি ধরে এনেছি যে বড় পাপা চলে যাচ্ছে, সে আবার বিড়বিড় করে ভিতরে চলে যাচ্ছে। জলদি আয়, আজকে তোর গাড়িতে ওঠার ইচ্ছা নাই? আও আও। পাখা চালু করে পেঁয়াজ রসুন কাটা হয়েছে তো সারা ঘরে ছাল উড়ে ভরে গেছে একদম। আয় জলদি জলদি আসো। ওর আজকে ইচ্ছা নাই গো, ওর ক্যারাম খেলারই ইচ্ছা। তুমি দেখো, থাক। দেখো আজকে আর গাড়িতে উঠতে গেল না তো গেলই না। আইসো না, তোকে নিয়ে বসে থাকলে আমার কাজ হবে। দাদা ভাইরা উঠে পড়েছে, ব্রেকফাস্ট দিতে হবে। একটু নাচো তো। ও যারা থমকে বরস। এই যে কখনো কখনো না এমন ভাও খায়, ও যারা থমকে বরস মেরে মেহবুব আনে ওয়ালে হ্যাঁ। নাচো সর তুই, আমি রান্নায় যাই ভাই। সব কিছুই গুছিয়ে দিয়ে গেছে। এই দেখো, আমি আগে মাংসটাকে ম্যারিনেট করে নিই, তারপরে বেরেস্তাটা তৈরি করব। দিদিও চলে আসবে, 8:30 বেজে গেছে, বাড়ি নাই। আলুটাকে আগে একটু ভেজে নিই, ডোমো ডোমো করে আলু কেটেছি। বিরিয়ানির আলু তো এরকমই কাটতে হয়। আলু ভেজে তারপরে পেঁয়াজটা ভেজে নেবো। আর এই দিকটা দেখো, পেঁয়াজটাকে কিন্তু এই যে এটা ঘষে দেবো, আর আদা রসুনটাকে বেটে দেবো মাংসে। ভাতটা কিন্তু আগেই আমি নামিয়ে নিয়েছি। আজকে একটু তাড়াতাড়ি, বেশি তাড়াতাড়ি রান্নাটা করে ফেলেছি, তারও কারণ আছে, কারণ আমার একটু অন্য কাজ আছে, সেই জন্য আজকে তাড়াতাড়ি রান্নার দিকে। দিদি কিন্তু চলে এসেছে, তাড়াতাড়ি বলতে 9:30 বেজে গেছে, দিদিও চলে এসেছে। ছেলে উঠে সাইকেল নিয়ে বেরিয়েছে।
जाओ, आज जल्दी जल्दी खाना बन गई है। रुको, मैं पैसे दे रही हूँ। দিদিও চলে এসেছে দেখো। দিদি এলেন আমার একটু তাড়াহুড়া হয়ে যায়, এত গরম লাগছে। আদাটা বেটে নিয়েছি, রসুনটা বাটবো। দাদা ভাইকে একটু ডাক রে, ডাকতে পারবি না? পাখা বন্ধ করে দিয়েছো? আমার ছেলে দেখো সাইকেল নিয়ে গিয়ে ব্রেড নিয়ে এসেছে, দুই বন্ধুতে মিলে ব্রেড রোস্ট করে খাচ্ছে। পঙ্কজ কি বাটার দিয়ে খাবে না? আচ্ছা, রোস্ট করে খাবে। দাদাভার জন্য একটু রোস্ট করে রাখিস, ঠিক আছে? আর এদিকে দেখবি গলিতে দেখো কারা এসেছে, দেখে যা বাবু কারা এসেছে গলি। এ দেখ, हाँ, पहले खाने दिए फिर डंडा दे रहे हो। हर्ष की मम्मी। পুরো একটা ঝুন্ড বান্দর এসেছে গলিতে, চলে গেল। বান্দর দেখতে গিয়ে প্রায় রান্না পুড়ে যাচ্ছিল আমার। দিদি বাতাও দিদি। হ্যাঁ, রান্না বান্নার মাঝে একটু সাজুগুজুও করতে হয়। এখানে একটা ফেস প্যাক তৈরি করছি, দই আর আছে এখানে লেবুর ছাল। এটা তো এই অরেঞ্জের ছিলকা শুকিয়ে পাউডার করে রেখেছি। আর মুখে তার আগে লাগিয়েছি আমি একটুখানি জয়ফল আর মধু, অ্যালোভেরা জেল ঘষে।
আমি এখন না তুমি ওই গরম তো না
এদিকে এদিকে বোন আসছে, আবার ইঞ্জেকশন লাগিয়ে দাও। তোমার ব্যথা কমে নাই?
আমি আজকে লাগাবো, রাতে লাগাবো ইঞ্জেকশন।
তাহলে কাল আজকেও লাগাবা, কালকেও লাগাবা?
হ্যাঁ, এখনো লাগাবো, রাতেও লাগাবো।
রাখো।
তুমি ভালো করেছো, রান্না বান্না হয়ে গেছে এখন।
बस अब मैं जाऊंगी ऊपर, हो गया।
আমার টেনশন একটু জল, তোমার বাথরুমে একটু স্নান করতে দেবো।
পয়সা দেওয়া কিন্তু ফিরি ফিরিতে না, হ্যাঁ, সব ইঞ্জেকশন তিনটা হয়ে গেছে, 50 টাকা মানে 150 টাকা হয়ে গেছে, ঠিক আছে?
হুম।
হুম না।
মা, বড় ছেলে উঠে বললো, মা আমাকে শুধু দুধ দাও, আমি দুধ ছাড়া আর কিছু খাবো না। বড় ছেলেকে দুধ দিই, আর আজকে সত্যি কথা দিদিকে কিছু খেতে দিইনি, তো দিদির জন্য একটু চা করব। আর এদিকে বাসনও প্রায় দিদির মাজা হয়ে গেছে। কি হয়েছে? আর এদিকে স্নানের নাম নেই, দেখো ঘেমে চেমে পুরো ঝোল হয়ে গেছে। আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, স্নান কর যা। पंकज नहाएगा नहीं आज? पंकज আজ নেই না নেই। আর দিদির কাজ করতে করতে যে কত ফোন আসে ভাই, বাসন মাজবে ফোন আসবে, কাপড় ধোবে ফোন আসবে। ওই দেখো, और थोड़ी देर खेल लो फिर नहा लो, तब तक मैं भी ऊपर चली जाऊंगी। बाहर जा, रास्ते पे जाके खेल। আমি একটুখানি একটুখানি চা করে দাদাভাইকে ডেকে বলে যে দুধ দিয়েছি। রান্না করতে করতে কত কিছু করলাম দেখলে। একবার বান্দর তাড়াতে গেলাম, তার মধ্যে পুচকু এসেছে, পুচকুর মা এসেছে, বোনকে আবার ইঞ্জেকশন লাগালাম, পুচকুটাকে নিয়ে খেলু করলাম। হয়ে গেছে প্রায়, বাস ভাতটা আমি ভাপে বসিয়ে দিয়ে স্নানে চলে যাব। আজকে বিরিয়ানি রান্না হচ্ছে না, আজকে ছেলেদের খিদে পাবে খুব। সকাল সকাল রান্নাঘরে এসেছিলাম, সকাল সকাল রান্নাঘরের থেকে বেরোবো, আজকে আরো বেশি দেরি হয়ে গেল আমার, 11টা বেজে গেছে। না তুমি চা খেয়ে নাও দি, আজকে কোনো খাবার নেই, দিদি এসেই বলেছে কি খাবো। এদিকে বাসন কোসনগুলো সব টেনে বের করেছে, এগুলো পরিষ্কার করবে। দিদি না তাড়াহুড়া করে কাজ করতে পারে না অ্যাকচুয়ালি, সত্যি কথা। ওই জন্য না আমি সরে যাই, আমি থাকলেই ওনার অসুবিধা হয়। আগে খেয়ে নাও, 10:30 বাজে, হয়ে গেছে মাংসও প্রায় হয়ে গেছে। অ্যাকচুয়ালি তাড়াহুড়া করলে হয়, বিরিয়ানি করতে গেলে তাড়াহুড়া করলে হয় না, বিরিয়ানি কোনো তাড়াহুড়া করে করা যায় না। ব্যাস হয়ে গেছে মাংস।
এই আবার এখন ঘরের মধ্যে সে ক্যারাম নিয়ে বসেছে। নাহালে ভাই,
नहीं भाई, अबे तूने 10 दे
খেলে কম চিৎকার করে বেশি।
दे चोर है तूने पिछली बार
পুচকুর দিদি মানে বোনের মেয়ে ওইটা।
विश्वास नहीं करता।
রান্না করতে করতে সাজুগুজুটাও কিন্তু কন্টিনিউ রেখেছি, সাজুগুজুটা করে নিই।
तुझे मैथ्स नहीं आता, not my problem.
तेरे से अच्छा है।
ইস কি কথা গো, মাঝে মাঝে একটু ফেস প্যাক লাগানো দরকার সবারই।
यस, मैं तो डाल
সাজুগুজু করেছি না, এখন বেশি কথা বলা যাবে না। আজকে বিরিয়ানিতে কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছি জানো তো। দিদি তুমি আমাকে এবার একটু সাইড দাও, আমার জলদি করো, আমি একটু এইটা করো, হয়ে গেছে আমার ভাতটা, ভাতে বসিয়ে দিই।
तूने गलती करी थी, दीदी ने कर ली तो दीदी ने
আমি ওই প্লেটটা নিয়ে ওই এটা নিয়ে নেবো দিদি, তোমার ওইটা তো আর দরকার নেই না, ওইটা
না।
ওইটার মধ্যে আমি ভাত ঢালবো।
तो मेरी काम तो अरे इसके बाद मेरी है।
গ্যাস আমি মুছেছি, হ্যাঁ মাংস হয়ে গেছে। না না এই দই দিই না, ওই জন্য বিরিয়ানির মাংসটা কিন্তু একদম তেল ছাড়া আমি কষাই। কতটা তেল ছেড়েছি দইয়ের জন্য, দইয়ের কারণে তেল ছেড়ে দেয়। চলো মাংস হয়ে গেছে, এবার ভাতটা ভাপে বসিয়ে দিই, ঠিক আছে? তোমরা কে কিভাবে বিরিয়ানি করো একটু মাঝে মাঝে শেয়ার করো, কমেন্ট করো, বলো। আর কে কে আমার মতো রান্না করতে করতে সাজুগুজু করো এটা অবশ্যই বলবে। ভাতটা আধা তুলে নিয়েছি, তারপরে যে দিয়ে দিয়েছি এর মধ্যে গরম মশলা, আলু, এবার মাংসটা দিয়ে দেবো, তারপরে ভাতটা দিয়ে দেবো উপর থেকে।
আমি কালারটা দুধের মধ্যে গুলেছি। আর এই যে তেলটা, আলু পেঁয়াজ ভেজে যে তেলটা ছিল সেই তেলটাই এখানে দিয়ে দেবো। আর দেবো না গো, ঘরে খাওয়ার জন্য বেশি রিচ না করে। এটা এখন শুধু প্লেট দিয়ে ঢাকলে তো হবে না, তো আমি এই সিলভার পেপার দিয়ে এটাকে কাভার করে দেবো। না বাস আমার বিরিয়ানি কমপ্লিট। আমারও কমপ্লিট, দিদিরও কাজ কমপ্লিট, তাই না? তোমার শুধু কড়াইটা মাজলে হয়ে যায়, আর আমারও হয়ে গেছে।
মাকে স্নানও করতে দিই নাই, কেন কি আমাকে এত খিদে পেয়েছে, মাকে বলেছি আগে খাবার দিয়ে দাও।
হ্যাঁ ঠিক বলেছে, আমার স্নান করতে যেতে দিল না। হ্যাঁ ভাত মানে রান্না হয়েছে, তো আগে মা খেতে দিয়ে যাও।
এমনি দিনে তো খাই না, আজকে অনেক খিদে পেয়েছে,
আজকে অনেক খিদে পেয়েছে বিরিয়ানি দেখে। দেখো তো বিরিয়ানিটা কেমন হয়েছে,
অনেক সুন্দর।
দেখে সুন্দর লাগছে। দাদা ভাইয়া কি খাবে এখনই?
জানি না।
আচ্ছা পঙ্কজকে ডাক, দাঁড়াও দেখি কেমন হয়েছে বিরিয়ানিটা। বাবা এ করিস না রে। তো এই দেখো বিরিয়ানি রেডি, এবার ছেলেরা খেতে বসুক, আমি যাই স্নানে। তো বন্ধুরা আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।